সালটা দু হাজার ষোলো, চেন্নাইয়ের স্টেডিয়ামে হঠাৎ বাংলাদেশিদের উল্লাস চরমে ওঠে। ভারত বাংলাদেশের ম্যাচে ভারতের পরাজয় হচ্ছে দেখে বাংলাদেশিদের উল্লাস যেন থামার নামই নিচ্ছিল না। ম্যাচ জেতার আগেই বাংলাদেশি প্লেয়ার মুশফিকুর রহিম নাগিন ডান্সের সেলিব্রেশন করছিল, কিন্তু বাংলাদেশি প্লেয়াররা ভুলে গিয়েছিল যে উইকেটের পেছন থেকে কেউ একজন তাদের এই সব কিছুর ওপর নজর রাখছে। বাংলাদেশি প্লেয়ার এবং বাংলাদেশি মানুষদের জয়ের আনন্দ দেখে স্টেডিয়াম এবং টিভির সামনে বসে থাকা ভারতীয় cricket প্রেমীদের চোখে জল এসে যাচ্ছিল। কান্না ভরা চোখে ভারতীয় cricket প্রেমীরা এই পরাজয় প্রায় স্বীকার করে নিচ্ছিল। ঠিক তখনই ভারতের ক্যাপ্টেন মহেন্দ্র সিং ধোনি মাত্র দুই সেকেন্ডে এমন কিছু করে ফেলে যাতে বাংলাদেশের উল্লাস মুহূর্তের মধ্যেই কান্নায় রূপান্তরিত হয়। নমস্কার বন্ধুরা, আজকের গল্পটি সেই দু হাজার ষোলোর টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের, যখন ভারতের সামনে ছিল বাংলাদেশ। সেই ম্যাচ আজও বাংলাদেশি প্লেয়ারদের রাতের ঘুম কেড়ে নেয়। আসলে গল্পটা শুরু হয়েছিল দু হাজার ষোলো টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের এক বছর আগেই, যখন দু হাজার পনেরো সালে ভারতীয় cricket দল বাংলাদেশে তিন ম্যাচের একটি ওয়ানডে সিরিজ খেলতে যায়, কিন্তু সেখানে ভারত খুব বাজেভাবে পরাজিত হয়। মুস্তাফিজুর রহমানের বোলিং অ্যাটাকের সামনে ভারতীয় ব্যাটসম্যানরা টিকতেই পারেনি। যদিও ভারত শেষ ম্যাচ জিতে নিজের সম্মান তো বাঁচিয়ে নেয়, কিন্তু বাংলাদেশ এত সহজে ভারতকে ছেড়ে দিতে রাজি ছিল না। বাংলাদেশের প্রত্যেক রাস্তার মোড়ে মোড়ে দেড়শো কোটি ভারতবাসীর গর্ব মহেন্দ্র সিং ধোনির অপমানজনক ছবি টাঙানো হয়। শুধু মহেন্দ্র সিং ধোনি না, বরং ভারতের বাকি ক্রিকেটারদেরও নোংরা ছবি ইন্টারনেটে ভাইরাল করা হয়। ভারতের মহান ক্রিকেটার মহেন্দ্র সিং ধোনি ও বিরাট কোহলিদের এই অপমান ভারতবর্ষের মানুষ কোনো মতেই সহ্য করতে পারেনি। ভারতবাসীরা চাইছিল এই অপমানের বদলা, আর ভারতীয় টিম চাইছিল একটি সুযোগ। সেই সুযোগ আসে দু হাজার ষোলো সালের তেইশে মার্চ, যখন টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে মুখোমুখি হয় ভারত এবং বাংলাদেশ। তারপর কি হয়েছিল সেই ম্যাচে, আসুন দেখে নিই। প্রতিশোধের এই ম্যাচেও ভাগ্য যেন বাংলাদেশের সাথে হাত মিলিয়েছিল। প্রথমেই বাংলাদেশ টসে জেতে এবং ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয়। এই ম্যাচ বাংলাদেশ যে কোনো মূল্যে জিততে চাইছিল, অন্যদিকে ভারত অপমানের বদলা নেওয়ার জন্য মাঠে নামছিল। ভারতের তরফ থেকে রোহিত শর্মা এবং শিখর ধাওয়ান ওপেনিং করতে পিচে আসে, কিন্তু প্রথম থেকেই ম্যাচ যেন ভারতের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছিল। রোহিত শর্মা এবং শিখর ধাওয়ান রান তো বানাচ্ছিল, কিন্তু যেই স্পিডে টি-টোয়েন্টি ক্রিকেটে রান হওয়ার কথা সেই স্পিডে রান হচ্ছিল না। ভারতের পাঁচ ওভার খেলা হয়ে গিয়েছিল, কিন্তু বোর্ডে রান ছিল মাত্র আঠাশ।
টি টোয়েন্টি cricket এ ছয় রানেরও কম রান রেট দেখে ভারতীয় ফ্যানরা চিন্তায় পড়ে যায়। বিশ্বকাপের প্লে অফে ওঠার জন্য ভারতের এই ম্যাচটি জেতা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু তিরিশ বলে মাত্র আঠাশ রান করায় প্রেশার ক্রমশই বাড়ছিল। রোহিত শর্মা এবং শিখর ধাওয়ানও এটা খুব ভালোভাবে অনুভব করছিল যে এবার টিমের রান দ্রুত গতিতে না বাড়ালে বড় লক্ষ্য ছোঁয়া যাবে না। আর এই প্রেশার দূর করার জন্য ছয় নম্বর ওভারে রোহিত শর্মা বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানের বলে বিশাল বড় ছয় মারে। ঠিক তার এক বল পরে শিখর ধাওয়ানও আরেকটি ছয় মেরে টিমের প্রেশার কিছুটা নিয়ন্ত্রণে আনে। মুস্তাফিজুর রহমানের পাঁচ বলে চোদ্দ রান হাসিল করে ভারতের রান রেট পাঁচ থেকে লাফিয়ে সাতে উঠে যায়। স্টেডিয়াম ভরা দর্শক এবার মনে করে যে হিটম্যান তার রুদ্ররূপ ধারণ করেছে। কিন্তু এই ওভারেরই শেষ বলে রোহিত শর্মা আর একটি ছয় মারার চেষ্টা করে, কিন্তু দুর্ভাগ্যবশত বলটি ব্যাটের উপরিভাগে লাগে এবং হিটম্যান ক্যাচ আউট হয়ে যান। এর সাথে হিটম্যান নামক ঝড় শুরু হওয়ার আগেই শেষ হয়ে যায়। পাওয়ার প্লে শেষে ভারতের রান দাঁড়ায় বিয়াল্লিশ এক উইকেটের বিনিময়ে। আপনারা হয়তো ভাবছেন ঠিকই তো ছিল, কিন্তু অঘটন তো সবে শুরু হয়েছিল। ভারতের খাতায় আর মাত্র তিন রানই জুড়েছিল, ঠিক তখনই সাকিবুল হাসানের লাস্ট বলে শিখর ধাওয়ান এলবিডব্লিউ আউট হয়ে যায়। এখন ভারতের দুইজন সেট ব্যাটসম্যান প্যাভিলিয়নে ছিল। যেখানে ছয় ওভারের শেষে ভারতের রান বিয়াল্লিশ ছিল, সেখানে দশ দশমিক তিন ওভার শেষে ভারতের রান দাঁড়ায় মাত্র একষট্টি। প্রেশার আবার ভারতের ওপর এসে পড়ে। এগারোতম ওভারে সুরেশ রায়না পরপর দুটি ছয় মেরে মোমেন্টাম কিছুটা ভারতের দিকে আনে। এরপর বিরাট কোহলিও একটি ছয় মেরে ভারতের স্কোরকে বড় বানাতে যাচ্ছিল, ঠিক তখনই তেরোতম ওভারের চতুর্থ বলে বিরাট কোহলি বোল্ড আউট হয়ে যায়। ভারতের খারাপ সিচুয়েশন দেখে হার্দিক পান্ডিয়াকে আগে ব্যাটিং করতে পাঠানো হয়। হার্দিক পান্ডিয়া ক্রিজে এসে নিজের মন মতো ব্যাটিং করে, একটি ছয় এবং দুটি চার মেরে ভারতের স্কোর পনেরো ওভারে একশো বারোতে নিয়ে যায়। এই মুহূর্তে ভারতীয় cricket ফ্যানরা এটা অনুমান করছিল যে ভারতের স্কোর মোটামুটি একশো ষাট সত্তর তো হবেই, কিন্তু প্রথমেই বলেছিলাম না, আজকে ভাগ্য যেন বাংলাদেশের সাথেই হাত মিলিয়েছিল। ষোলো ওভারের প্রথম বলেই সুরেশ রায়না ছয় মারার চেষ্টায় মিড উইকেটে ক্যাচ দিয়ে বসে। হার্দিকও তার পরের বলেই সৌম্য সরকারের হাতে একটি অসাধারণ ক্যাচের শিকার হয়। চোখের পলক ফেলার আগেই ভারতের দুইজন সেট ব্যাটসম্যান আউট হয়ে যায়। স্টেডিয়ামের চিৎকারে মুহূর্তেই নীরবতা নেমে আসে। পিচে তখন এমন দুইজন ব্যাটসম্যান ছিল যারা তখন একটি বলও ফেস করেনি। মনে হচ্ছিল রান যেন ভারতের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। কিন্তু মহেন্দ্র সিং ধোনি, রবীন্দ্র জাডেজা এবং রবিচন্দ্রন অশ্বিন মিলে কোনো মতে ভারতের স্কোর একশো ছেচল্লিশ অব্দি নিয়ে যায়। এই ম্যাচে ভারত বাংলাদেশের কাছে একশো সাতচল্লিশ রানের একটি ক্ষুদ্র লক্ষ্য রেখেছিল। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের মতো প্ল্যাটফর্মে এই সামান্য টোটাল দেখে বাংলাদেশের cricket ফ্যানরা আনন্দে পাগল হয়ে যাচ্ছিল।
বাংলাদেশি ফ্যানরা সেদিন স্টেডিয়ামে শুধুমাত্র এর জন্য এসেছিল যাতে তারা ভারতের পরাজয় নিজের চোখে দেখতে পারে। ভারতের দেওয়া এই একশো সাতচল্লিশ রানের লক্ষ্যকে পূরণ করার জন্য বাংলাদেশের দুই ওপেনার তামিম ইকবাল এবং মিঠুন ক্রিজে আসে। কিন্তু তৃতীয় ওভারে রবিচন্দ্রন অশ্বিনের বলে হার্দিক পান্ডিয়ার হাতে ক্যাচ দিয়ে বসে মোহাম্মদ মিঠুন। এর সাথে রবিচন্দ্রন অশ্বিন হাসি মুখে মোহাম্মদ মিঠুনকে বিদায় জানায়। তখন বাংলাদেশের টোটাল ছিল এগারো রান এক উইকেটের বিনিময়ে। মিঠুন আউট হয়ে যাওয়ার পরেও তামিম ইকবাল এবং সাব্বির রহমান বাংলাদেশের ইনিংসকে সামলে নেয়। ওয়ার্ল্ড কাপের এই রোমাঞ্চকর ম্যাচে ছয় ওভার শেষে বাংলাদেশের স্কোর পঁয়তাল্লিশ রানে পৌঁছায় মাত্র এক উইকেটের বিনিময়ে। ম্যাচ আন্দাজে এই রান মোটেও খারাপ ছিল না। তামিম ইকবাল ক্রমশ ভারতীয় বোলারদের চার ছয় মেরে বাংলাদেশের ইনিংসকে আগে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু আট নম্বর ওভারে মহেন্দ্র সিং ধোনি জাডেজাকে বলে পাঠায়। জাডেজাও ধোনির কথা মতো তামিম ইকবালকে ফাঁদে ফেলে এবং ধোনি তামিম ইকবালকে স্টাম্প আউট করে দেয়। মহেন্দ্র সিং ধোনি এত দ্রুত স্টাম্প আউট করেছিল যে তামিম ইকবাল কিছু বুঝেই উঠতে পারছিল না। অবশেষে বুঝে ওঠার পরে তামিম ইকবাল মাঠ ত্যাগ করে এবং প্যাভিলিয়নে ফেরত যায়। টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের এই ম্যাচে বাংলাদেশকে এখন পঁচাত্তর বলে বিরানব্বই রান করতে হতো। তাদের কাছে এখনও আট উইকেট ছিল।
কিন্তু দশ নম্বর ওভারে মাঠে এমন কিছু হয় যাতে বাংলাদেশি ফ্যানদের মন ভেঙে চুরমার হয়ে যায়। এই ওভারে রায়নার বলে ধোনির একটি অসম্ভব স্টাম্পিংয়ে পুরো বাংলাদেশ কেঁপে ওঠে। চেন্নাইয়ের স্টেডিয়ামে মাহি মাহির রব শোনা যায়।
এই স্ট্যাম্পিংয়ের ভিডিও আপনি যতবার ইচ্ছা দেখুন, কিন্তু মন ভরবে না। সাব্বির রহমানের পা কয়েক মিলি সেকেন্ডের জন্য হাওয়ায় ছিল, ঠিক তখনই মহেন্দ্র সিং ধোনি এই স্টাম্পিংটি করে। এই অবিশ্বাস্যকর স্টাম্পিং কেউই বিশ্বাস করতে পারছিল না। আঠেরো ওভার শেষে বাংলাদেশের রান দাঁড়ায় একশো তিরিশ, সাত উইকেটের বিনিময়ে। বাংলাদেশের জেতার জন্য দুই ওভারে মাত্র সতেরো রানের দরকার ছিল। বাংলাদেশের জন্য সবথেকে স্বস্তির বিষয় এটা ছিল যে তাদের সবথেকে টেকনিক্যাল এবং ভরসাযোগ্য ব্যাটসম্যান মুশফিকুর রহিম তখনও ক্রিজে ছিল। এই একই কারণের জন্য বাংলাদেশি ফ্যানরা পুরোপুরি শিওর ছিল যে বাংলাদেশ তো এই ম্যাচ জিতছেই। উনিশ নম্বর ওভারে বল করার দায়িত্ব বুমরার কাঁধে দেয় মহেন্দ্র সিং ধোনি। বুমরাও নিজের ক্যাপ্টেন এবং ভারতের অপমানের কথা মাথায় রেখে নিজের সেরা বোলিং স্পেল করে। ছয় বলে মাত্র ছয় রান দেয় বুমরা। এখন বাংলাদেশের জেতার জন্য ছয় বলে মাত্র এগারো রানের দরকার ছিল এবং তাদের হাতে এখনও তিন উইকেট সুরক্ষিত ছিল। লাস্ট ওভারে বল করার জন্য মহেন্দ্র সিং ধোনি এমন একজনকে আনে যাকে cricket বিশ্লেষক থেকে ভারতের cricket প্রেমী কেউই আশা করেনি। লাস্ট ওভারের দায়িত্ব ধোনি হার্দিক পান্ডিয়ার ওপর দেন। ক্রিজে তখন মাহমুদুল্লাহ এবং মুশফিকুর রহিম ছিল। হার্দিকের প্রথম বলে মাহমুদুল্লাহ সিঙ্গেল নিয়ে মুশফিকুর রহিমকে স্ট্রাইক দেয়। দ্বিতীয় বলে মুশফিকুর রহিম একটি চার মেরে ম্যাচের মোড় বাংলাদেশের দিকে ঘুরিয়ে দেয়। বাংলাদেশের এখন চার বলে মাত্র ছয় রানেরই দরকার ছিল।
হার্দিক পান্ডিয়ার তৃতীয় বলে মুশফিকুর রহিম আরেকটি চার মেরে ম্যাচ পুরোপুরি বাংলাদেশের পক্ষে করে দেয়। মনে হচ্ছিল ভাগ্য আজ পুরোপুরি বাংলাদেশের মাথার ওপর হাত রেখেছে। মুশফিকুর রহিম পরপর দুটি চার মারার পর ক্রিজ থেকে বেরিয়ে এসে মহেন্দ্র সিং ধোনিকে দেখিয়ে এবং হার্দিক পান্ডিয়াকে টিজ করে ডান্স করতে লাগে। এখন তিন বলে মাত্র দুই রানের দরকার ছিল।
এই ম্যাচ যদি ইন্ডিয়া হেরে যায় তাহলে বদলা তো নেওয়া হবেই না, উল্টে এই কলঙ্কের দাগ সারা জীবন ভারতীয় ক্রিকেটের গায়ে লেগে থাকবে। কমেন্টেটর থেকে বাংলাদেশি দর্শক সবাই বলতে শুরু করে, বাংলাদেশ তো জিতে গেছে, এখান থেকে আর ভারতের জেতা সম্ভব না।
বাংলাদেশি দর্শকদের এই উল্লাস দেখে ভারতীয় ফ্যানদের চোখে জল চলে আসছিল। যখন পুরো দুনিয়া এটা মেনে নিয়েছিল যে এই ম্যাচ ভারত হেরে গেছে, ঠিক তার বিপরীতে মহেন্দ্র সিং ধোনি এই হার স্বীকার করতে কোনো মতেই প্রস্তুত ছিল না। ধোনি হার্দিককে একটি নির্দিষ্ট লেন্থ আর লাইনে বল করতে বলে। ক্যাপ্টেনের নির্দেশ মতোই হার্দিক পান্ডিয়া তার চতুর্থ বল ফেলে। বলটি ছয় মারতে গিয়ে মুশফিকুর রহিম শিখর ধাওয়ানের হাতে ক্যাচ তুলে দেয়। এখনও বাংলাদেশের কাছে দুটি উইকেট ছিল এবং জিততে দরকার মাত্র দুই রানের। টান টান উত্তেজনার মধ্যে হার্দিক তার পঞ্চম বল করে। এই বলেও মাহমুদুল্লাহ ছয় মারতে গিয়ে জাডেজার হাতে ক্যাচ দিয়ে বসে। এখন বাংলাদেশকে জিততে হলে এক বলে দুই রানের দরকার ছিল, হাতে ছিল একটি উইকেট। এখন বাংলাদেশি প্লেয়ারদের বিশ্বের সেরা ফিনিশারের সামনে তাদের ম্যাচ ফিনিশ করতে হতো। ধোনি খুব ভালোভাবেই জানতো যে বাংলাদেশি ব্যাটসম্যান কীরকম বল এক্সপেক্ট করছে। ধোনি ফিল্ডিংয়ে কিছু পরিবর্তন করে এবং তাড়াতাড়ি হার্দিক পান্ডিয়ার কাছে দৌড়ে যায়। হার্দিকের কানে কিছু একটা বলে আসে। সবাই ভাবে যে মহেন্দ্র সিং ধোনি হয়তো ইয়র্কার বা ওয়াইড লেন্থে বল করার কথা বলেছে, কিন্তু হার্দিক পান্ডিয়া যখন তার শেষ বল করে তখন সবার প্রেডিকশন ভুল প্রমাণিত হয়। এই বলটি না ইয়র্কার ছিল না ওয়াইড লেন্থে ছিল, এই বলটি ছিল একটি শর্ট পিচ বাউন্সার, তাও আবার অফ স্টাম্পের দিকে। বাংলাদেশি ব্যাটসম্যান কিছু বুঝে ওঠার আগেই ধোনির গ্লাভসে বল চলে আসে। তখন বাংলাদেশি ব্যাটসম্যানরা জেতার জন্য না, বরং ম্যাচটি ড্র করার জন্য দৌড় লাগায়। কিন্তু মহেন্দ্র সিং ধোনি উইকেটের পেছন থেকে চিতার মতো দৌড়ে এসে স্টাম্প ভেঙে দেয়। তিন বলে একটিও রান না দিয়ে তিন উইকেট নিয়ে Mahendra Singh Dhoni T twenty world কাপে বাংলাদেশের ঝুলিতে থাকা এই ম্যাচ ছিনিয়ে নেয়। তিন বল আগেও যেই কান্না ভারতীয় cricket প্রেমীদের চোখে দেখা যাচ্ছিল, সেই কান্না এখন বাংলাদেশি ফ্যানদের চোখে ট্রান্সফার হয়ে গিয়েছিল।
দু হাজার পনেরো সালে যেই অপমান বাংলাদেশি ফ্যানরা ভারতকে করেছিল, ভারত তার বদলা এক বছর পরে টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের মতো বড় মঞ্চে নিয়ে নেয়। এই ঘটনাকে বাংলাদেশিরা ষড়যন্ত্র বলে, কিন্তু cricket বিশেষজ্ঞরা এটিকে কূটনীতি আখ্যা দেয়। তাহলে প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের এই গল্পটি? গল্পটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর আপনি যদি মহেন্দ্র সিং ধোনির একজন ফ্যান হন তাহলে কমেন্টে I love Mahi অবশ্যই লিখবেন। এরকমই ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।